এবার দাদুর বিরুদ্ধে উঠল নাতনির যৌন উৎপীড়নের অভিযোগ। ঘটনা কালিকাপুর কৈলাস শহরে চোদ্দ নং ওয়ার্ড, যেখান থেকে এই খবরটি উঠে আসছে। আবারও সামাজিক একটি অধপতনের খবর উঠে আসছে কৈলাস শহর থেকে। এবার খবরের শিরোনামে আবারও কৈলাস শহর, এক দাদুর বিরুদ্ধে উঠছে নাতনির যৌন উৎপীড়নের অভিযোগ।
মিডিয়ার সামনে
নাতনি অভিযোগ করছেন শহর কালিকাপুর ছয় নং ওয়ার্ড থেকে এই খবরটি উঠে আসছে, দাদুর বিরুদ্ধে নাতনির যৌন উৎপীড়নের অভিযোগ।
ঊনকোটি ডিস্ট্রিক্টের কৈলাস।
কি বলছে মেয়েটি অবশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
বাসা
আমার বাসা সাউথ কালীপুর।
কিতা হয়েছে মনে করছে?
আমার আমি ভাত খাইয়ে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি বুকের উপরে বালিশ রাখছিলাম। বুকের উপরে বালিশটা রেখা ঘুমাইলে আমার ঘুম হয়। রাখার পরে আমার বাবা আমার দাদু ভাইয়া আমার বালিশ বুকের থেকে সরাইছে, সরাইয়া পা বাঁধছে, বাঁধিয়ে হাত বাঁধছে, বাঁধা মুখ বাঁধছে, বাঁধার পরে বিছনা তুলছে, তুলিয়ে আমার দাদু ভাই বলে খারাপ।
এই ঘটনার পর মেয়েটি তার পরিবারকে জানায় এবং পরবর্তীতে থানায় অভিযোগ করলে পুলিশ অভিযুক্ত দাদুকে তুলে নিয়ে যায়। বারো বছরের নাতনির সঙ্গে এই যৌন উৎপীড়নের ঘটনার খবর প্রকাশ হতেই গোটা এলাকা জুড়ে দাদুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ লোকজন, এলাকাবাসীরা। যদিও পুলিশ সেই অভিযুক্ত দাদুকে তুলে নিয়ে গেছে।
রামঠাকুর জুয়েলার্স নিয়ে এসেছে শারদীয়া স্বর্ণ উৎসব কুড়ি সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো এক টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপার গয়নার এমআরপিতে দশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon. Mega lucky draw একটি স্কুটি। রামঠাকুর জুয়েলার্স এর বিশেষ অফারে কুড়ি গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মিক্সার গ্রাইন্ডার ফ্রি, পঞ্চাশ গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মাইক্রোওয়েভ ওভেন ফ্রি। রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। Ram Thakur jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।